আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আজকের টাকার রেট সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য এবং আরও বিভিন্ন কয়েকটা দেশের আজকের টাকার রেট আপনারা জানতে পারবেন। আজ এগারো আগস্ট দু হাজার চব্বিশ রোজ রবিবার। শুরুর দিকে আমি আপনাদের সৌদি আরবের প্রতি রিয়ালের হিসাবে আজকের রেট জানিয়ে দিচ্ছি। আজ সৌদি থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং ক্যাশ পিকআপে টাকা পাঠালে ত্রিশ টাকা আশি পয়সা। মালয়েশিয়ান প্রতি রিঙ্গিতের আজকের রেট ছাব্বিশ টাকা ষাট পয়সা। মালয়েশিয়া থেকে ক্যাশ পিকআপে টাকা পাঠালে ছাব্বিশ টাকা বিশ পয়সা এবং মালয়েশিয়ান বিকাশের রেট হচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা। আমেরিকান প্রতি ডলারের আজকের রেট হচ্ছে একশো বিশ টাকা উনষাট পয়সা এবং আমেরিকা থেকে আপনি বিকাশে টাকা পাঠালে একশো আঠারো টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পিকআপে একশো আঠারো টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপের আজকে ইউরো রেট হচ্ছে একশো একত্রিশ টাকা পনেরো পয়সা। ব্রিটিশ পাউন্ড প্রতি পাউন্ডের আজকে রেট হচ্ছে একশো বান্ন টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পিকআপে একশো পঞ্চাশ টাকা সতেরো পয়সা। কানাডিয়ান প্রতি ডলারের আজকের রেট সাতাশি টাকা পঁচিশ পয়সা, বিকাশে ছিয়াশি টাকা চার পয়সা এবং ক্যাশ পিকআপে পঁচাশি টাকা চোদ্দ পয়সা। আরব আমিরাতের প্রতি দেরহামের আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা একষট্টি পয়সা। ওমানি রিয়াল তিনশো দশ টাকা দশ পয়সা। বাহরাইনি দিনারের আজকের রেট হচ্ছে তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পিকআপে তিনশো এগারো টাকা। কুয়েতি দিনারের আজকের রেট হচ্ছে তিনশো বিরানব্বই টাকা এবং কাতারি এক রিয়ালে হচ্ছে বত্রিশ টাকা পঁচাশি পয়সা। এই ছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য এবং ইউরোপ আমেরিকার কারেন্সি রেট আজকে কত করে দিচ্ছে। আমি সকালের দিকে এই ভিডিওটি রেকর্ড করলাম, সময় এবং স্থান পরিবর্তনের কারণে টাকার রেটও পরিবর্তনশীল এবং টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যান্য প্রবাসী ভাই বোন দেখতে পারবে এবং শুধুমাত্র সৌদি আরবের এবং শুধুমাত্র আরও বিভিন্ন দেশের বিভিন্ন এক্সচেঞ্জার রেট, আপনি যেসব দেশে বসবাস করছেন সেই সব দেশের এক্সচেঞ্জার রেট জানতে কমেন্ট করে জানাবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।